হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হলো বুধবার, এখন ঘড়িতে সময় সকাল 7:30 মতো হবে। আর এটা ভেবো না যে 7:30টার সময় ঘুম থেকে উঠেছি 6টার দিকে, যেহেতু ঠান্ডা ছিল আর সবথেকে বড় কথা কারেন্ট ছিল না, সেই জন্যই দেরি করে উঠেছি। কারণ কি কারেন্ট না থাকলে তো আমাদের জল দেয় না, সেই জন্য। তো সকালের দিকে একটু বৃষ্টি হচ্ছিলো, তাই মেয়েকে টিউশনও পাঠাতে পারিনি। তো তারপরে উঠে টুকটুক করে বাসে কাজগুলো করলাম, ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিয়েছি আর হালকা করে নাতাও দিয়ে নিয়েছি যেখানে যা দেওয়ার আর কি। যেহেতু কালকে বিকাল থেকে বৃষ্টি হচ্ছে তাই জন্য আর চারিদিকে দেবো না। আর এখন এই কারেন্ট আসলো, এখন এই জলটাও দিল, তাই কিছু জল টল ধরে নিয়েছি। আর এখন এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। এদিকে মেয়ে উঠে পড়েছে আর আজকে কিন্তু কাজ করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, যেহেতু জলটা অনেক দেরিতে দিয়েছে। তো অন্যান্য সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়ে বাসনগুলো মেজে নিয়ে, মানে বাসনগুলো নিয়ে ভাবছিলাম পুকুরেই যেতে হবে, কখন কারেন্ট আসবে। তারপরে দেখলাম কারেন্টটাও এসে গেছে। তো এতটা বেলা যেহেতু হয়ে গেছে, প্রায় 7:30 7:45 মতো বাজে, তাই ভাবছি একেবারে স্নানটাও করে নেব। আজ থেকে আবার মেয়ের স্কুল, তো রান্নাবান্না বসাতে হবে। তবে আজকে রান্নার খুব একটা চাপ নেই, শুধুমাত্র ভাতটাই করে দেবো। আর আজকে একেবারেই হালকা পাতলা রান্না করবো, ইচ্ছা করছে না, শরীরটা ভীষণ খারাপ, ঠান্ডা লেগে আছে। তার মধ্যে আজ জানো তো কী সমস্যা হয়েছে, তো সেটা স্নান টান করার পরেই এখন দেখো স্নান টান করে চলে এসেছি। আর এসে ঠাকুর পুজোটাও দিয়ে নেবো। বেশ কিছুদিন হলো আমি পুজো দিতে পারিনি আমার সমস্যার জন্য, সেই কারণে আজকে সমস্ত জায়গাটা ভালো করে পরিষ্কার করে বাসন টাসনগুলো সমস্ত ভালো করে পীতাম্বর পাউডার দিয়ে চকচকে করে এনেছি। আর ওখানে দেখো আমার শাশুড়ি এক টাকা ফুল দিয়ে গেছে, তো প্রত্যেক দিন এক টাকা করেই ফুল দেয়, অনেকটা ফুল হয়ে যায়। তো খুব ভালোভাবেই ঠাকুর পুজো দেওয়া যায়। পুজো দিয়ে তারপরে একটু চাটা খেয়ে রান্নাটা বসাবো। যেহেতু শুধু ভাতটাই করবো এখন, আলু সেদ্ধ ডাল করবো আজকে, আর একটা যা হোক কিছু করবো আর কি, একদম ভালো লাগছে না। আর কালকে রাতে তোমাদের দাদাভাইদের ফিস্ট হয়েছিল, তো চিকেন এনেছিল আর কি, রাতে খেয়েও কিছুটা রয়ে গেছে, ওটা হলে মেয়ের হয়ে যাবে। আর ও যেহেতু চিকেন পছন্দ করে সেই জন্য ওকে ওই চিকেনটা দিয়ে ভাত দিয়ে দিলে ও খেয়ে স্কুলে চলে যাবে। আর আজকে টিফিন ওকে আলু ভাজা করেছি একটু, মানে করব, আলু ভাজা করব, সেই জন্য একটু মুড়িও দিয়ে দেবো আর কি। অনেকটা বেলাও যেহেতু হয়ে গেছে সেই কারণে। তো রান্নাবান্নাটা ওদিকে মোটামুটি হয়ে যাবে, অসুবিধে নেই, যেহেতু শুধু ভাত করবো। আর বেলার দিকে পরে ডাল করব, আর একটু মাছও রয়েছে কালকের, সেই মাছটা দিয়ে একটু টক ঝাল করবো, সেটা পরে। তো বৃষ্টি হলে না একদম ভালো লাগে না, বিশেষ করে এই শীতকাল পড়লে। তবে হ্যাঁ, বৃষ্টির পর হয়তো ঠান্ডাটা এবার পড়বে। হ্যাঁ, আরেকজন, হ্যাঁ, আগের একটা ভিডিওতে সুপর্ণা দিদিভাই মনে হয় সম্ভবত কমেন্ট করে বলেছিল যে তোমাদের ওদিকে ঠান্ডা পড়ে গেছে, আমাদের এদিকে খুব গরম। তবে কি বলতো, এবছর এখনও সেইভাবে ঠান্ডা পড়েনি, তবে কালী পুজোর সময়টা বেশ ঠান্ডা পড়ে গিয়েছিল। তারপরে নিম্নচাপের প্রভাবে গত দুদিন খুব বৃষ্টি। আর তুমি যে ভিডিওটাতে বলেছিলে সেদিন ওই আমি ঠান্ডার কথা বলেছিলাম, কারণ মেয়ের নাচের অনুষ্ঠান ছিল তো, আসার সময় রাতে ঠান্ডা লাগবে সেই জন্য। তবে রাতে সেদিন কিন্তু ভীষণ ঠান্ডা ছিল। আমি যদি মেয়ের জিনিসগুলো না নিয়ে যেতাম খুব ভুগতে হতো। আমি নিজে গিয়ে প্রচণ্ড ভুগেছি। মেয়ে তো সোয়েটার সব নিয়ে গেছিলাম, ওর বাবার মাথায় হেলমেট ছিল, তাও অসুবিধা হয়নি। আমার মাথাটাই খালি ছিল, সমস্যাটা ওই জন্যই আমার হয়ে গেছে। তারপরে চাটা খেতে খেতে কিন্তু অঝোরে বৃষ্টি হয়ে গেলে, এখন আবার হালকা করে বন্ধ আছে। আর এখন দেখো মেয়েকে খাওয়াতে বসে গেছি। সকালে ভাত করেছিলাম আর আগের মতো বলেছিলাম, আর অল্প কটা পান্তা ভাত ছিল, সেই জন্য তোমাদের দাদাভাইকে একটা ডিমও ভেজে দিয়েছি। আলু ভাজা ডিম ভাজা দিয়ে ও পান্তাটা খেয়ে নেবে। আর মেয়ে হচ্ছে মাংস দিয়ে ভাতটা খেয়ে স্কুলে চলে গেল। আর আমিও একটু খাওয়া দাওয়া করে নিলাম সব কিছু মিলেমিশে। তারপরে টুকটাক কাজ করছি। ভাত তো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু পরে ফোড়ন দিয়ে নেবো আর মাছটা করব। তো তার আগে যে মেয়ের কালকে বিস্কুট আনা হয়েছিল, প্যাকেটটা ভরাই হয়নি, মানে কেটে কৌটো ভরা হয়নি, এখন ভরে নিচ্ছি। আর এখন না কারেন্ট নেই, আর একটু বৃষ্টি হলো কি হলো না তার মধ্যে আমাদের এখানে কারেন্টের হচ্ছে যত সমস্যা, আর কারেন্ট না থাকলে কোনো কাজই সেভাবে করাই যায় না। তো যাই হোক, তারপর টেবিলটা একটু ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু বিস্কিটটা ভরলাম তো একটু গুঁড়ো পড়েছিল, আর টেবিলটা একটু নোংরাও ছিল। কালকে বিকেলে একটু ঝড় মতো হয়েছিল আর প্রচণ্ড বজ্রপাত, জানো তো যত দিন যাচ্ছে সমস্ত কিছু পাল্টে যাচ্ছে। শীতকালে বৃষ্টি মাঝে মধ্যে হয় ঠিকই, কিন্তু ওইভাবে বজ্রপাত হয়নি। কালকে কিন্তু প্রচণ্ড পরিমাণ বজ্রপাতও হয়েছে আর বেশ ভালো পরিমাণ ঝড়ও হয়েছে। তো টেবিলটা মুছে নিলাম, এর মাঝে দেখো ডালটাও ফোড়ন দিয়ে নিয়েছিলাম, আর এখন ডালটা নেমে নিয়েছি, এর মধ্যে আবার মাছটাও করে নিয়েছি। তবে আর রান্নাবান্না আজকে ভালো লাগলো না, কিছু শেয়ার করলাম না, সবটাই অফ ক্যামেরায় করে নিয়েছি। ওদিকে রান্নাবান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। তাহলে চলো প্রত্যেক দিনের মতো আমার মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে প্রত্যেক দিনের মতো। তো রয়েছে আশুতোষ চক্রবর্তী বনু, অনেক বড় একটা কমেন্ট করেছে। আর তোমাকে বলবো হাল ছেড়ো না, একই সমস্যা আমাদেরও, তবুও করে যাচ্ছি কষ্ট করে, কষ্ট করে যাও। শুনেছি কষ্টের ফল নাকি একদিন না একদিন পাওয়া যায়, তো সেই আশায় করে যাচ্ছি, আশা করছি তুমিও পাবে, চেষ্টা করে যাও, হাল ছেড়ো না। কমেন্ট করেছে MJ Adhikari family, COC blog, Simple housewife, Razia Khan, Kakoli, Puja Layek এবং কমেন্ট করেছে প্রশান্ত হালদার।
এছাড়াও কমেন্ট করেছে অর্পিতা দ্বিজয়ী। তো thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এবং নতুন যে সকল দিদিভাইরা বা বন্ধুরা আমার পরিবারে যুক্ত হয়েছে তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর সেই সঙ্গে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই পাশে থেকো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাজ অনেকটা এগিয়ে ফেলেছি, খাওয়া দাওয়াটাও সেরে নিলাম ওদিকে দুপুরের। আর এখন এই যে এইটা কিন্তু গতকালের ভিডিও ক্লিপ ছিল, গতকাল করেছিলাম কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাওয়ায় এটা দিতে পারিনি, তাই ভাবলাম নষ্ট করে লাভ নেই। আজকে যেহেতু ভিডিওটা অনেকটাই ছোট হয়েছে তাই আজকে দিয়ে মেকআপ করে দিই আর কি। এইভাবেই সময় মানে যে কোনো জিনিস করা থাকলে সেটা কিন্তু অনেকটা কাজে লেগে যায় আর কি। তো যাই হোক, সেদিনের যে জামা কাপড় সমস্ত কেচেছিলাম মানে গতকাল, সেগুলো সব শুকিয়ে গেছিলো আর সেগুলোই সব ভাঁজ করে নিচ্ছি জায়গার জিনিস। আর এই যে জামাটা দেখছো, এবারে ভাইফোঁটা মেয়ের জন্য এনেছিল ভাই, তো সেটাই এখন ভাবছি দুদিন অন্তত তুলে রাখি। দু চার বেশ কিছুদিন তো পরে ফেলেছে, তারপরে এখন ভাঁজ করে তুলে রেখে দেবো, কারণ বাইরে এত জামা পড়ে আছে সেগুলোর সঙ্গে আবার যেহেতু শীতকাল পড়ে যাচ্ছে, শীতের পোশাক বার হবে তো অনেক জমে যাবে, সেই জন্য এখন কয়েকটা তুলে দেবো আর কি। তো যাই হোক, জামা কাপড়গুলো সব এক এক করে গুছিয়ে নিচ্ছি, তারপর জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। তারপরে তো রয়েছে আবার রাতে রান্নাবান্না, মেয়ের পড়ানো, যেহেতু পরীক্ষা মানে আর বেশি দিন বাকি নেই, হাতে গোনা প্রায় এক মাস, পুরো 30 দিন এরকমই বাকি আছে। তো ডিসেম্বরের 2 তারিখ থেকে সম্ভবত পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই এখন কিন্তু বেশ প্রেসারে রয়েছি। যাই হোক, এদিকে বেডশিট দুটো কেচে দিয়েছিলাম, সবটা শুকিয়ে গেছে, খুব ভালো লাগছে যে সমস্ত কাজ আমার কিন্তু গোছানো হয়ে গেছে। যা রেখেছিলাম মানে তুলেছিলাম সেগুলো যদি জমা করে রাখতাম, আজ এই যে বৃষ্টি হচ্ছে সেটা আর কাচা হতো না। এখন কবে বৃষ্টি বন্ধ হবে তবেই কাচা হবে, আর এই বৃষ্টি চলাকালীন তো জামা কাপড় এমনিই জমবে। তো যাই হোক, ওদিকে যা হোক কেচে দিয়েছিলাম, শুকানোর পরেই কিন্তু বৃষ্টিটাও শুরু হয়েছিল। একদিকে কিন্তু ভালোই হয়েছে, কাজটাও মিটে গেছে, আর তারপরে সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে কিন্তু বৃষ্টিটাও শুরু হয়েছে।
আর জানো তো বন্ধুরা, বুধবার সকাল থেকে আমার এক সমস্যা এসে হাজির হয়েছিল, সম্ভবত অ্যালার্জি। সকালে স্নান টান করে ঠাকুর পুজো দেওয়ার পরে দেখলাম বাঁ দিকের চোখটা একটু চুলকাচ্ছে, তারপরে দেখলাম ধীরে ধীরে চোখটা ফুলে গেল আর প্রচণ্ড কুটাচ্ছে, সঙ্গে কি হাতেও কিছু মানে গা হাতেরও কোনো অংশ অংশ চুলকাচ্ছে। তো ভাবলাম অ্যালার্জি, ওষুধও খেলাম, কিন্তু ওষুধ খাওয়ার পর আবার দুপুরের দিকে দেখছি ডান চোখের উপর পাতা নিচের পাতা দুটো ফুলে মোটামুটি চোখটা পুরো বন্ধ করে দিয়েছে। মানে এতটাই অস্বস্তি হচ্ছিল কি বলবো, সারাটা দুপুর বিকেল কীভাবে কাটিয়েছি, তার মধ্যে ভিডিও সেভাবে ওই জন্য না করতেও পারিনি আর ইচ্ছাও করেনি আর কি। ওটা বুধবার দিনের কথা বলছি। তো এখন বৃহস্পতিবার সকালে আমি ভয়েস দিচ্ছি, আর এই মুহূর্তে কিন্তু বৃষ্টি চলছে, আওয়াজটা একটু অ্যাভয়েড করো, দরজা জানলা বন্ধ করেও কিন্তু আটকাতে পারছি না। তো যাই হোক, এখনও পর্যন্ত কিন্তু আমার চোখ মুখ পুরো ফোলা, তো তোমরা না দেখলে বুঝতে পারবে না, আর আমি দেখাতেও চাই না, এমন একটা অবস্থা হয়ে আছে।
তো যাই হোক, ওদিকে সবটা গোছগাছ করে এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আর এদিকে মেয়ে কিন্তু পড়তে বসেছে, দেখো না আমি কাজ করতে গেছি আর ও এখন শুয়ে শুয়ে লিখছে। তো যাই হোক, এরপর দেখা হচ্ছে আবার বুধবারের ভিডিও। আগের দিনটা মঙ্গলবারের ক্লিপ ছিল। এখন এই যে দেখো তোমাদের সঙ্গে বলছি, চোখ মুখের অবস্থা দেখছো, বাঁ চোখটা একটু কমেছে কিন্তু ডান চোখটা এখনও প্রচণ্ড হয়ে আছে। তো এখন মেয়েকে একটু পড়াতে বসেছি, না পড়ালে তো নয়, সেই জন্য পড়াতে বসেছি। আর এরপর আবার রাতে রান্না করব। রান্না বলতে সেরকম কিছুই না, শুধু আলু ভাতে ভাত করবো, দুপুরে ডাল তরকারি সবই রয়েছে, তো সেই জন্য বিশেষ কিছু রান্না বান্না নেই। রাতে সাধারণত রান্নাটা সেরকমভাবে করা হয় না, শুধু ভাতটাই করতে হয়। আর তারপরে চলে আসলাম, এই যে বাসনগুলো দুপুরে ধুয়ে রেখেছিলাম, সেই বাসনগুলো এখন গুছিয়ে নেব। এদিকে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গ্যাস ওভেনের মধ্যে কড়াই বসানো রয়েছে। তো যাই হোক, এখন বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, এরপর তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসলে খাওয়া দাওয়া করে নেব। আর শরীরটা অসুস্থতার কারণে না অনেক কাজ আছে, কিন্তু সেইভাবে না করতে ইচ্ছাও করছে না আর করছিও না, কারণ চোখের সমস্যা হলে সত্যিই মানুষ যারা দেখতে পায় না চোখে, এইটুকুর জন্য আমরা অনুভব করতে পারি সেই সব মানুষদের কতটা কষ্ট, তাই না? আর তারপরে দেখো তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার পর, এই যে আসার সময় নিয়ে এসেছিলো আর কি, একটা দাদাভাই কিনে দিয়েছিল মেয়ের জন্য, তার স্ত্রীর জন্মদিন ছিল আর কি, সেই উপলক্ষে। তো এটা ছিল চিকেন। তো চিকেনের কিছু একটা নাম আমরা পকোড়া বলেই জানি, তবে পকোড়া ঠিক নয়, মানে সম্ভবত চিকেনটাকে ময়দার গোলার মধ্যে দিয়ে ভাজা আর কি। তো খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো এখন সেটাই আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, এরপর রাতের খাওয়া দাওয়াটা করে নেব। একেবারে যেগুলো বোনলেস চিকেন হয় সেগুলো দিয়েই কিন্তু তৈরি। আর এই প্রথমবার ট্রাই করলাম, চিকেন পকোড়া খেয়েছিলাম কিন্তু এই জিনিসটা খাইনি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।